দাদা আজকে ছয়শো টাকায় বিদেশি কম্বল দিব, ছয়শো টাকা বিদেশি কম্বল দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
ছয়শো টাকায় বিদেশি কম্বল, ছয়শো টাকায় দিবেন তো ভাই সারা বাংলাদেশে?
এগুলো পুরো জাদুর বক্স, দেখছেন একবার ফুল বক্স ভাই, ফুল বক্স।
এগুলো পুরো জাদুর বক্স, তাই না? ওকে, অরিজিনাল বিদেশি, ডাইরেক্ট কোরিয়া থেকে আসে।
এগুলো দেখাবো, এগুলো অরিজিনাল কোরিয়া, বডি একবার ইম্পোর্ট করা মাল, একবার বডিতে খোদাই করা লেখা থাকে ম্যাট কোরিয়া।
কোন কোন দেশে কম্বল আছে?
এই দেখেন বিদেশি কোরিয়া আছে, স্পেন আছে, ভিয়েতনাম আছে, সোলারন আছে,
প্রচুর প্রচুর ডিজাইন, একেবারে আপডেট কালেকশন। যারা এই শীতে কম্বল কিনতে চান একেবারে পাইকারি দামে ঘরে বসে কিনতে পারবেন। যারা পাইকারি নিতে চান তাদের জন্য সুযোগ থাকবে, যারা এক পিস কিনতে চান তাদের জন্য সুযোগ থাকবে। এই মুহূর্তে রয়েছি ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের দ্বিতীয় তলায় লৌহজং কম্বল স্টোরে। দেখতে পাচ্ছেন তাদের এখানে নাম বা ঠিকানা সম্পূর্ণ দেওয়া রয়েছে।
ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে। হ্যাঁ, বিদেশি কম্বল মাত্র ছয়শো টাকা দাদা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়
এগুলো আমাদের চাইনিজ কম্বল, পাঁচ ফিট বাই সাত ফিট এসি কম্বল, বারো মাস ইউজ করতে পারবেন।
এসি কম্বল
এবং যারা মাদ্রাসায় দিবেন, যারা প্রবাসে থাকে, মাদ্রাসায় দেওয়ার জন্য, দান করার জন্য কম্বল খুঁজে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবে।
যারা দান করার জন্য। ওকে,
আমরা এখান থেকে প্যাকেটিং করে একটা মাদ্রাসায় পৌঁছায় দেবো, এতিমখানায় পৌঁছায় দেবো।
এর মধ্যে শত শত ডিজাইন আছে।
শত শত ডিজাইন আছে, আমি একটা দেখাইছি।
আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাবো আমরা?
এগুলা চাইনিজ কম্বল মাত্র ছয়শো টাকা দাদা। আর দাদা একটু কথা বলি, আজকে তো আপনি পাঁচ ছয় বছর ধরে ভিডিও করছেন, হ্যাঁ পাঁচ ছয় বছর ধরে, আপনার কাছে কেউ মেসেজ দিছে যে আমরা অ্যাডভান্স নিয়ে মাল দেই নাই বা আমাদের?
আচ্ছা, হ্যাঁ, পাঁচ ছয় বছর ভিডিও করি আপনাদের। না, আজ পর্যন্ত লৌহজং কম্বল স্টোর থেকে এই কথা যায় না যে ভাই আপনাদের এখান থেকে অর্ডার করছি, ওনারা অ্যাডভান্স নিছে কিন্তু আমাদের মাল দেয় নাই, এই কথা কেউ বলে নাই।
জি জি জি। আর আমরা আমাদের ইনশাল্লাহ ব্যাংকেও টাকা দিয়ে দিচ্ছে, এটা বিশ্বাস হয়ে গেছে।
আচ্ছা, জি,
আমাদের একটা প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যারা ভিডিও দেখে, আমাদের আমাকে দেখে, আমার প্রতিষ্ঠান দেখে, তো আমি এটা দেখাইছি দাদা।
ওকে, আচ্ছা
এরপর আমি দেখাবো, এরপর আমি এমবসের একটা মাল দেখাবো।
আচ্ছা,
এটা এটাও পাঁচ ফিট সাত ফিট, এটা একটু সাইজে দেখেন, এটা সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট আছে।
এই যে ওয়াও কালেকশন।
এটাতে এমবস আছে দাদা, পুরা বডিটা একটু কাছে আনেন দেখেন, এমবস আছে, হ্যাঁ এমবস আছে এবং বডিতে পার লাগানো আছে।
আচ্ছা, জি জি, ফুল বডি এমবোস কাজ করা। আচ্ছা আচ্ছা
এটা দিচ্ছি দাদা, এটাও সাড়ে পাঁচ ফিট সাত ফিট, আমরা পাঁচ ফিট সাত ফিট বলে দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি দাদা, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায়।
এগুলো আপনি এক পিস হবে না দাদা, আমাদের পাইকারি দোকান, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, এক পিস হবে না, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
ওকে, আচ্ছা, জি, মানে এই ছোটগুলো এক পিস নিতে পারবে না, ছয় পিস নিতে পারবে, কিন্তু যদি বড়গুলো এক পিস নিতে চায়,
বড়গুলার সাথে যদি একটা একটা করে আইটেম আপনি চারটা পাঁচটা সাতটা আইটেম নেন, তাহলে সুযোগ রাখছি এক পিস আপনার থেকে নিতে পারবেন, নিতে পারবেন, সমস্যা নাই।
জি, আচ্ছা, ওকে, আচ্ছা,
আর আমি একটু আরেকটু বলে দেই, আমাদের প্যাকেট কম্বল যখন দেখাবো আড়াই কেজির থেকে, তখন আমি কিছু কথা বলে দেবো ইনশাল্লাহ।
জি জি, ওকে, এইটা দেখেন কত চমৎকার।
এই দেখেন, হ্যাঁ এটা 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 আমাদের পাঁচ ফিট সাত ফিট সিক্সটি মাল বলে এটা, এটা মোটা হবে।
আচ্ছা,
এটা দিচ্ছি দাদা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
নিচেটা সাতশো পঞ্চাশ টাকা, একবার নিচে ছয়শো টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
এটা দিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা। এটাও মাদ্রাসা দিতে পারবেন বা সিঙ্গেল বেডের জন্য নিচেও ইউজ করতে পারবেন, কোয়ালিটি ভালো আছে এটা।
ওকে, আচ্ছা, জি জি, ওকে, নেক্সট দেখাচ্ছি আমরা।
এরপর আমি দেখাবো দাদা ছয় ফিট বাই সাত ফিট একটা কম্বল দেখাবো। দেখেন এটা, হ্যাঁ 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 এটা যে সিক্স ডি, এটা সেমি ডাবল দাদা, সেমি ডাবল সিক্স ডি কম্বল, এটা ওভার সাইজেরটা।
মানে কম দামে ভালো মানের কম্বল নিতে হইলে লৌহজংয়ে আসতে হবে। আচ্ছা আচ্ছা, জি, এগারোশো টাকা।
এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা দাদা, মাত্র এগারোশো টাকা দাদা।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার।
এগুলা ইনশাল্লাহ আমাদের কাছে সর্বনিম্ন পাঁচ থেকে ছয় পিস অর্ডার করবেন। আর যারা মাদ্রাসায় দিবেন বা ঘরের জন্য নিবেন, মেহমানদের জন্য নিবেন, তারা পাঁচ থেকে ছয় পিস অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি আমি এগারোশো টাকার দুইটা মাল দেখাইতেছি, এগুলোর ভিতরে দাদা কালার হবে কিন্তু আট থেকে দশটা কালার হবে, আমি দুইটা কালার দেখাইছি, মাত্র এগারোশো টাকা।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, জি জি, ওকে, এই যে দেখেন এগারোশো টাকা।
দেখেন, হ্যাঁ বড় সাইজের ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
এগুলো অবশ্যই ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ আছে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে।
জি, ওকে, আচ্ছা, জি, ওকে,
এরপর আমি দেখাবো এক ফুলের একটা মাল দেখাবো। এই মালটা মাশাআল্লাহ খুব ভালো।
এক ফুলের কম্বল। যেখান থেকে ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আপনার কোনটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
এই দেখেন, এই যে দাদা দেখেন, এটা এক ফুলের ভিতরে, এটা দিচ্ছি দাদা চোদ্দশো পঞ্চাশ টাকা দাদা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
দেখেন কারচুপি এমবোস করা এক ফুলের ভিতরে।
ওয়াও, চমৎকার কালেকশন। ওকে, এক ফুলের মধ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলা এগুলা কিন্তু এক পিস হবে না দাদা, এটা সর্বনিম্ন চার পিস, এটা চার পিস করে দিছি।
আচ্ছা, চার পিস নিতে হবে। আচ্ছা, ওকে,
হ্যাঁ এরপরে দেখাচ্ছি এটা আর একটু বড় সাইজ হবে এটা।
এগুলো হচ্ছে টিস্যু পলি করা থাকবে।
হ্যাঁ টিস্যু পলি করা থাকবে, এটা আরেকটু বড় সাইজ, ওভার সাইজের।
ওকে, এই যে দেখেন, ওয়াও,
এই যে দেখেন, এটা দিচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো চাইনিজ, অরিজিনাল চাইনিজ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এগুলো কিন্তু সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে কিং সাইজ।
আচ্ছা, জি,
হ্যাঁ এগুলা সর্বনিম্ন আমাদের কাছে তিন পিস অর্ডার করতে পারবেন, তিন পিস, আর নিচেরটা পাঁচ পিস, আর ওইগুলো ছয় পিস।
তিন পিসও চাইলে নিতে পারবে। ওকে, আচ্ছা,
আচ্ছা দাদা, এখন আমরা মূল যে প্যাকেট যে কম্বলগুলা, কোরিয়ান কম্বলগুলা, আমাদের কাছে আড়াই কেজির কম্বল থাকবে দুইশো তিরিশ বাই দুইশো সত্তর।
প্যাকেট কম্বল। আচ্ছা আচ্ছা, ওকে, প্যাকেট কম্বলের মধ্যে সব থেকে কম দামি কম্বল এটা।
এটা থাকবে আমাদের হোলসেল দাম, আমি বলে দিচ্ছি আপনাকে। হ্যাঁ এখান থেকে আমাদের প্যাকেটটা স্টার্টিং হয়, এটা দশ পিসের কার্টুন, দশটা কালার হবে, দশটা ডিজাইন হবে ইনশাল্লাহ।
আচ্ছা, জি, ওকে,
দুই কেজি প্লাস আড়াই কেজি হবে।
আচ্ছা, মানে দুই কেজির উপরে ওয়েট হবে।
এই যে দেখেন দাদা, দেখেন, হ্যাঁ দুই কেজি প্লাস আড়াই কেজির মতন এটা। এই দেখেন বডিতে দাদা লেখা থাকবে কোরিয়া, এখানে ওপেন সিক্রেট, হ্যাঁ হ্যাঁ ডলফিন ব্র্যান্ড কোরিয়া লেখা থাকবে।
ওকে, আচ্ছা, এই যে ডলফিন ব্র্যান্ড কোরিয়া। আচ্ছা, ওকে,
এই দেখেন টু পার্টের কম্বল, এটা দিচ্ছি দাদা মাত্র পঁচিশশো টাকা পাইকারি, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
যদি আপনার ভিডিও দেখে কেউ, যদি এক পিস অর্ডার করতে চায় মাত্র একশো টাকা অ্যাড করবে, এক পিসও নিতে পারবে।
আচ্ছা, জি, মানে এই কম্বল চাইলে এক পিসও নিতে পারবে, তবে আমরা পাইকারি দাম বলছি, খুচরা নিতে চাইলে একশো টাকা অ্যাডভান্স, একশো টাকা বাড়তি দিলে নিতে পারবে।
হ্যাঁ এক পিস, এক পিস সুযোগ রাখছি এটা। হ্যাঁ জি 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 এই দেখেন টু পার্ট কিন্তু, হ্যাঁ ডাবল পার্টের, দোনো সাইড ইউজ করতে পারবে, আড়াই কেজি, দুই কেজি প্লাস।
ওকে, ডাবল পার্ট। ওকে, জি, ওকে, এটা প্রাইস কত বললেন?
এরপরে চলে যাবো দাদা, এটা পঁচিশশো টাকা আমাদের পাইকারি নিচেরটা, হ্যাঁ আড়াই কেজি দুই কেজি প্লাস।
আচ্ছা, পাইকারি।
এরপরে আমরা হ্যাঁ এরপরে দেখাবো এটা দুইশো চল্লিশ দুইশো আশি, এটা প্রায় তিন কেজি, প্রায় তিন কেজি হয় মালটা।
নেক্সট হচ্ছে আরেকটা দেখাবো। আচ্ছা, জি জি, প্রায় তিন কেজি।
এটাও টু প্লাই ডাবল পার্টের কম্বল এটা।
আচ্ছা, জি জি, ওয়াও, একেবারে চমৎকার একটা কালেকশন।
এই দেখেন দাদা, দেখার মতন একবারে বডিতে এটাও লেখা থাকবে কুড়িয়া লেখা আছে ওইখানে দাদা দেখেন, টু পার্টের কম্বল, এটা দিচ্ছি প্রায় তিন কেজি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জি জি, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এরপর কাশ্মীরের একটা আইটেম দেখেন, এই দেখেন, হ্যাঁ কাশ্মীরি, এই যে দেখেন, হ্যাঁ দেখেন এটাও ফাইন একটা আইটেম দেখেন, কিং সাইজের, একবার বড় সাইজের দেখেন, কালার হবে দশটা, আমি একটা দেখাইছি, মাত্র তিন হাজার টাকা দাদা।
ওকে, এটা হচ্ছে কাশ্মীরি কম্বল। আচ্ছা, দেখার মতন কম্বল, অনেক চমৎকার, কিং সাইজে। জি, ওকে, তিন হাজার টাকা।
ওয়েট হবে প্রায় তিন কেজি, মাত্র তিন হাজার টাকা দেখেন।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ
দেখেন কত চমৎকার একটা কম্বল।
এরপরে দেখাবো আমি কোরিয়ান আরেকটা কম্বল দেখাবো, এটাও প্রায় তিন কেজি হয়, এটা ওয়ান প্লাই, এক পাটের কম্বল, এটা ফ্যামিলি সাইজের।
আচ্ছা, ওকে, এখানে কিন্তু আপনারা সব ধরনের কম্বল পেয়ে যাবেন লৌহজং কম্বল স্টোরে। স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া আছে।
এই যে দেখেন দাদা, একবার রঙের দুনিয়া হারায় যাবেন ইনশাল্লাহ।
ভাই, সেই চমৎকার একটা কালার। ওকে, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
দেখছেন এটা রাউন্ড শেপের হবে দাদা, সুপার সুপার ক্লাউডি এটা দেখছেন। এটা দিচ্ছি মাত্র একত্রিশশো টাকা দাদা। হ্যাঁ দশটা কালার হবে, দশটা ডিজাইন হবে।
একত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা একটু রাখেন, এটা না দাদা। এরপরে দেখাবো আমরা ডলফিন ব্র্যান্ডের, এটা লেদার করা থাকবে কিন্তু, এটা দুশো পঞ্চাশ তিনশো সিএমএম, এটা তিন কেজি প্লাস দাদা, সাড়ে তিন কেজির মতন, তিন কেজি প্লাস।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
ইনশাল্লাহ আমরা হোলসেল করি, আমরা ওয়েটটা যেটা বলে দেবো আপনি ইনশাল্লাহ বাসায় গেলে তাই পাবেন, আমরা ইনশাল্লাহ বেশি বলে কম দেবো না, আপনি বেশিই পাবেন ইনশাল্লাহ।
এটাই হবে। আচ্ছা, জি, ওকে, জি জি,
এটা তিন কেজি প্লাস, এটাও কোরিয়ান কম্বল, ডাবল পার্টের, টু পার্টের, এবং কোরিয়া লেখা থাকবে বডিতে, সাত পিস, হ্যাঁ সাত পিসের কার্টুন।
কোরিয়া, একেবারে খোদাই করে লেখা থাকবে। আচ্ছা, ষাটটা কালার হবে।
হ্যাঁ, সাতটা কালার পাবেন। এটা টু পার্টের, এই দেখেন আলাদা করা যায়, হ্যাঁ দুটো পার্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা, টু পার্টের। আচ্ছা, জি,
এটা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা দাদা, মাত্র সাতত্রিশশো টাকা, প্রায় তিন সাড়ে তিন কেজি, এটা তিন কেজি প্লাস, প্রায় সাড়ে তিন কেজি।
সাতত্রিশশো টাকা। আচ্ছা, জি জি,
এরপরে এটা দেখাবো, এটাও তিন কেজি প্লাস, হ্যাঁ ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটাও দুইশো পঞ্চাশ তিনশো, এটা দৈর্ঘ্যটা, এটাও এটাও তিন কেজি প্লাস, প্রায় সাড়ে তিন কেজি।
এটা হচ্ছে ক্যাঙ্গারু। ওকে, জি জি, আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই কালারটা তো সেই কালার।
এই দেখেন এটাও এক পার্টের ওয়ান প্লাই, এটাও সাতটা কালার হবে দাদা, এটাও সাতটা কালার হবে, বডিতে লেখা থাকবে কোরিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট রেখে আমাদের নাম্বারে দিয়ে দিবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে সুযোগ আছে ইনশাল্লাহ।
স্ক্রিনশট দিবেন। আচ্ছা, ওকে, প্রাইস কত রাখছেন এটা?
এটা এটাও সাতত্রিশশো টাকা দাদা, এটা ওয়ান পার্ট, ওটা টু পার্ট,
সাতত্রিশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে সাতত্রিশশো টাকা।
হ্যাঁ সাতত্রিশশো টাকা। এটা দেখাবো টু প্লাই ডাবল পার্টের কম্বল, হ্যাঁ ডাবল পার্টের কম্বল, স্পেন গোল্ড ক্লাউডি ফ্যাব্রিক্স, এটা দেখেন, এই দেখেন এটা ডাস্ট ফ্রি, দেখার মতন কালার দেখেন, একবার দেখার মতন কালার দাদা, দোনো সাইড ইউজ করবেন একই রকম দেখতে, স্পেন গোল্ড দেখেন, হ্যাঁ ক্লাউডি ফ্যাব্রিক্স, ডাস্ট ডাস্টের কোনো ভয় নেই, ওই যে অ্যালার্জির সমস্যা থাকে অনেকে কম্বল ইউজ করতে পারে না, এটা করতে পারবে।
ওকে, এখন দেখাবো হচ্ছে টু প্লাই। ওকে, জি, আচ্ছা আচ্ছা, জি, ওকে ভাই কালারটা তো দেখেন, হ্যাঁ একেবারে আগুন কালার। ওকে, জি জি জি, স্পেন গোল্ড। আচ্ছা, ওকে, চার হাজার টাকা,
এটা দিচ্ছি দাদা চার হাজার টাকা মাত্র, হ্যাঁ মাত্র চার হাজার টাকা, ওয়েট সাড়ে তিন কেজি, তিন কেজি প্লাস।
সাড়ে তিন কেজি। ওকে, এখন দেখাবো হচ্ছে সোলারন।
হ্যাঁ সোলারন সফট, এটাও ক্লাউডি দাদা, দুইশো পঞ্চাশ তিনশো, ওয়েট তিন কেজি প্লাস, সাড়ে তিন কেজি ইনশাল্লাহ, সাড়ে তিন কেজির কাছাকাছি হবে।
আচ্ছা, সোলারন সফট। ওকে, ওয়েট, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন তিন কেজি প্লাস।
এই যে দেখেন তিন কেজি প্লাস, হ্যাঁ এই যে দেখেন দেখার মতন দাদা, বডিতে একবার খোদাই করা লেখা থাকবে মোট ম্যাট কোরিয়া।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এরপরে এই দেখেন এই সাইডটা দেখেন একই রকম দেখতে, দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ দোনো সাইড একই রকম দেখতে দেখেন, এটার কোনো ব্যাক সাইড নেই, সবচেয়ে বড় কথা বৈশিষ্ট্য এটা।
একই রকম, মানে দুই সাইড ইউজ করতে পারবে। ওকে, আচ্ছা, ওকে,
এটা দিচ্ছি মাত্র একচল্লিশশো টাকা দাদা, হ্যাঁ সাত পিসের কার্টুন, সাতটা সাত কালার, সাতটা সাত ডিজাইন।
একচল্লিশশো টাকা। ওকে,
আমি একটা দেখাইছি, আপনার ভিডিও দেখে যদি কেউ এক পিস নেয় সেটাও নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি, ওকে, আচ্ছা, ওকে, হাওয়াই ওকে,
হাওয়াই মিঠাই দাদা, প্রবাসীদের ক্রাশ, প্রবাসীদের ক্রাশ, হ্যাঁ হাওয়াই মিঠাই। আপনি তো জানেন এই ব্র্যান্ডটা কত জনপ্রিয় একটা ব্র্যান্ড।
জি জি
এই দেখেন আমাদের ইনশাল্লাহ চাহিদার শীর্ষে আছে এই মালটা।
জি জি, এই যে দেখেন কালেকশনটা দেখেন, হ্যাঁ দেখার মতন কালেকশন।
এই দেখেন দাদা দেখার মতন আইটেম দেখেন, একবার কালার কম্বিনেশনটা দেখেন, বডিতে খোদাই করা লেখা থাকবে কোরিয়া, এবার টু পার্টের ফ্যামিলি সাইজ, কিং সাইজের।
আচ্ছা,
এই দেখেন দাদা এই সাইডটা একটু দেখেন, হ্যাঁ একটা কিং সাইজ, এটা ওভার সাইজ দেখেন।
জি জি, একেবারে ফ্যামিলি কিং সাইজের। ওকে, জি জি
এটার ওজন হবে চার থেকে সাড়ে চার কেজি দাদা।
জি,
এটা আমরা দিচ্ছি সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, ছয় পিসের কার্টুন।
সাতচল্লিশশো পঞ্চাশ টাকায়। ওকে, ছয় পিসের কার্টন।
আমি একটা কালার দেখাইছি, বাকি আরো আরো পাঁচটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে হাইট হাইট।
চার, হ্যাঁ হাইটাসের ভিতরে দুইশো সত্তর তিনশো বিশ, এটা ওয়ান প্লাই এক পাটের এটা।
জি জি, ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ
এই দেখেন, এই যে দেখেন ইনশাল্লাহ আমার কাছে এত কালেকশন আছে আপনাদের দোয়ায়, আমি যদি সকাল থেকে দেখানোর সুযোগ করি সন্ধ্যা হয়ে যাবে, রাত্র হয়ে যাবে, শেষ হবে না।
জি জি,
কিন্তু আমরা ভিডিওতে অল্প কিছু আইটেম দেখাইতেছি। এই দেখেন এটাও চার থেকে সাড়ে চার কেজি, এটা এক পাটের কম্বল, এটাও কোরিয়ান কম্বল, গায়ে লেখা থাকবে।
আচ্ছা, এই যে কালেকশনটা দেখেন, এক প্যাটের বল। জি জি,
এটাও দিচ্ছি আমরা সেম প্রাইসে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা।
সাতচল্লিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলা খুচরা নিলে একশো টাকা অ্যাড করলে আমাদের কাছ থেকে খুচরা নেওয়ার সুযোগ আছে।
ওকে, এখন দেখা হচ্ছে কোরিয়ান কম্বল।
হ্যাঁ, কোরিয়ান কম্বল মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা এটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা তো একেবারে হাওয়াই মিঠাই।
এই দেখেন,
হ্যাঁ,
হ্যাঁ একবার দাদা ক্লাউডি, হাত বসে যাবে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন কালারটা দেখেন, ওকে, একেবারে ফুটন্ত গোলাপ।
এই যে দেখেন কালার দেখেন দাদা, দেখছেন? এই যে ফুটন্ত, একে ফুলের রাজ্য, বডিতে খোদাই করা লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই পাটটা দেখেন, দেখার মতন দাদা, দেখেন কালেকশন দেখেন দাদা।
আচ্ছা, দেখার মতন কালেকশন। ওকে,
ইনশাল্লাহ এরকম একটা কম্বল থাকলে আপনার মন ভালো থাকবে।
আচ্ছা,
দেখেন দোনো সাইড ইউজ করতে পারবেন এটা। আবার আমি এই পাটটা দেখাই দিতেছি, এই দেখেন, এটা দিচ্ছি দাদা আমরা পাঁচ হাজার একশো টাকা।
জি, ওকে, পাঁচ হাজার একশো টাকা।
ওজন, হ্যাঁ ওজন হবে সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি, চার কেজি ছয়শো সাতশো ইনশাল্লাহ।
আচ্ছা
সাড়ে চার কেজি বলে দিছি, বেশি পাবে ইনশাল্লাহ, কম পাবে না। দেন এরপর আমি দুবাইয়ের একটা আইটেম দেখাবো, দুবাইয়ের হানিমুন দেখাবো।
আচ্ছা, জি
এই মালটা দুবাই থেকে আসে। এই দেখেন আমাদের এটাও চাহিদার শীর্ষে আছে আলহামদুলিল্লাহ, প্রচুর না এটা প্রবাসীরা প্রচুর দেখে আমাদের ভিডিও, প্রচুর অর্ডার করে এই মালটা।
জি, ওকে, আচ্ছা,
এই দেখেন দেখার মতন দাদা, দেখছেন?
জি জি জি
ওই দেখেন কোরিয়া দুবাই হানিমুন,
জি, প্রাইস কত রাখবেন এটা?
কোরিয়া হানিমুন। এটা দিচ্ছি দাদা পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। এর একটা কম্বল বাহির থেকে খুচরা কিনতে গেলে আট হাজার টাকা লাগবে।
অবশ্যই আট হাজার না হলেও সাড়ে সাত হাজার টাকার কমে পারবে না।
জি
আমি এই পার্টটা দেখাই দিচ্ছি দাদা, দেখেন আমাদের আইটেম দেখেন ইনশাল্লাহ।
জি, হ্যাঁ,
এই দেখেন দুনো পার্টি লেখা আছে হানিমুন কোরিয়া। দেখেন সাইজ হবে কিং সাইজ, ফ্যামিলি সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, নেক্সট আমরা হচ্ছে আরেকটা কালেকশন দেখবো।
হ্যাঁ কালার হবে সাত থেকে আটটা কালার হবে, একটা কালার দেখাইছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রত্যেকটা ডিজাইনেরই সাত থেকে আটটি করে কালার হয়। ওকে ভাই, এই ব্র্যান্ডটা তো আগে দেখি নাই, কোরিয়া ডিলাক্স।
এরপরে দেখাবো আমরা এই একটা আইটেম দেখাবো, এটা নতুন ব্র্যান্ড ভাই, হ্যাঁ Korea deluxe super cloudy.
okay,
দেখেন এটা, এটার ওজন হবে মাশাল্লাহ পাঁচ কেজি প্লাস, পাঁচ কেজি প্লাস ইনশাল্লাহ।
পাঁচ কেজি প্লাস। ওকে,
অনেকে ছয় সাত কেজি বলে, এত হয় না, আমাদের পাইকারি দোকান, আমাদের কাছে যেটা পাবে পারফেক্টলি পাবে দাদা।
জি,
দেখছেন কিং সাইজ দেখেন, এটা কিন্তু সুপার ক্লাউডি।
আচ্ছা আচ্ছা, কালারটা দেখেন। হ্যাঁ, ওকে, সুপার ক্লাউডি।
হ্যাঁ এটা পাঁচ পাঁচ কেজি প্লাস।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, এটা প্রাইস কত রাখবেন?
এই দেখেন এটা দিচ্ছি দাদা মাত্র পাঁচ হাজার টাকা, একবার জিরার দামে হীরা দাদা, শুধু আমরাই পারতেছি।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এখন দেখাবেন হচ্ছে জিরো।
জিরো জিরো, এটা আগে আমাদের যেটা আপনার সাড়ে ছয় কেজি যেটা ছিল এটা ছোট ভাই।
আচ্ছা, ওকে, জি জি,
এই দেখেন এটাও দুবাই মাল কিন্তু দাদা, এটাও দুবাই থেকে আসে। ওজন হবে চার থেকে সাড়ে চার কেজি, চার থেকে সাড়ে চার কেজি ওজন পাবেন।
আচ্ছা,
এটাতেও লেখা আছে zero Korea, Zero Korea.
zero Korea.
এই যে পাটটা দেখাই দেই আমি।
আচ্ছা, দুই সাইড ইউজ করতে পারবে।
হ্যাঁ দুই সাইড ইউজ করতে পারো, দুই সাইডে দুই রকম ডিজাইন, ওই পাটে অ্যাম্বস করা, এটা অ্যাম্বস ছাড়া।
আচ্ছা,
কিং সাইজের কম্বল, এটা দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকায়। ওকে
এরপর আমরা দেখাবো দাদা ভার্জিনের একটা মাল দেখাবো। দেখেন কত লাক্সারিয়াস, লেদার করা আছে, পুরা ক্যাটালগের মাল আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা কালারই আছে।
ওকে, জি জি, আচ্ছা,
এই কালারটা দেখাবো দেখেন, এটার ওজন হবে দাদা প্রায় ছয় কেজি, প্রায় ছয় কেজি ইনশাল্লাহ, সাড়ে পাঁচ কেজি প্লাস, প্রায় ছয় কেজি হবে।
প্রায় ছয় কেজির মতন ওয়েট হবে। ওকে, আচ্ছা, ওকে,
এই দেখেন এটা কিন্তু দুনো সাইডে একই রকম দাদা। এই যে এখানে লেখা আছে কোরিয়া, কোরিয়া লেখা আছে, আকর্ষণীয় একটা ব্যাগ আছে কম্বলের সাথে।
আচ্ছা, কোরিয়া লেখা আছে, খোদাই করে কোরিয়া লেখা রয়েছে। ওকে,
এবং এই দেখেন এটা দুনো সাইডই এমবোস করা, দুনো সাইডই একবারে কোরিয়ান নামটা খোদাই করা লেখা আছে।
জি জি,
প্রায় ছয় কেজি হবে। এটা দিচ্ছি দাদা ছয় হাজার তিনশো টাকা।
ছ হাজার তিনশো টাকা। এরপরে দেখবো হচ্ছে আমরা হানিমুন।
এরপর দেখাবো হানিমুন দাদা, ক্লাউডি জগতের সবচেয়ে লাক্সারিয়াস একটা কম্বল।
আচ্ছা, জি, ওকে,
দেখেন ব্র্যান্ডটা দেখেন দাদা, দেখার মতন করছে। এই দেখেন এটা ক্লাউডি, এই মালটা অনেক ব্র্যান্ডের মাল।
আচ্ছা, আমরা খুলে দেখাই।
আপনি আমার আমি দেখি নাই এত সফট কোনো কম্বল। এই দেখেন এত সফট, মানে আপনি হাত দেন দাদা, একটু হাত দেন, না দিলে বুঝবেন না।
আচ্ছা, ওয়াও, ওকে, আচ্ছা, মানে এর একটা পশম মনে করেন আপনার প্লাস দিয়েও টাইনা উঠানো যাবে না।
দেখেন কত সফট, উঠে পারবেন ইনশাল্লাহ, প্লাস দিয়ে টাইনা উঠে পারবেন না, ফাইবারই ধরতে পারবেন না, এত ছোট ফাইবার।
ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, কোরিয়া।
ওই দেখেন, দেখেন দাদা, একে খোদাই করা লেখা আছে কিন্তু দেখেন বড় করে লেখা আছে, এটা দেখতে একই রকম।
ওকে,
দেখেন কম্বলের জগতে সবচেয়ে কোয়ালিটি ফুল একটা কম্বল দেখেন, ক্লাউডি ফ্যাব্রিক্স।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি দাদা আমরা ছয় হাজার আটশো টাকা।
ওয়েট পাঁচ কেজি প্লাস।
ওয়েট হবে পাঁচ কেজি প্লাস, পাঁচ কেজি প্লাস। এগুলো ওয়েটলেস মাল হয়, এগুলো ক্লাউডি ফ্যাব্রিক্স, এগুলো ওয়েটলেস মাল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়েটের ওয়েটের উপর ডিপেন্ড করে না, পশমের উপর ডিপেন্ড করে।
ওয়েট বেশি হয়ে ওয়েট উপরে ডিপেন্ড করে। যারা যারা চাচ্ছে যে ভাই আমার ওয়েট কোনো ব্যাপার না, আমার কম্বলের কোয়ালিটি ভালো দিতে হইব, জানি কিন্তু আমি অ্যালার্জির সমস্যা, আমি কম্বল ইউজ করতে পারি না, তাকে আমি সাজেস্ট করবো এই ক্লাউডি ফ্যাব্রিক্সের এই মালটা নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের হোলসেল থাকবে ছয় হাজার সাতশো টাকা।
ওকে, নেক্সট ছ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, আর দাম অনুযায়ী যদি এক দুই পিস নেন তাহলে দাম অনুযায়ী একশো থেকে দুইশো টাকা প্লাস করবো আমরা, যদি খুচরা নাই কেউ।
ওকে, আচ্ছা, কিং সফট।
কিং সব দেখাবো দাদা, এটা তো জানিনি দাদা, সবসময় যখন আসেন পাঁচ ছয় বছর ধরে তো আসেন।
জি জি
এই দেখেন
জি, এই যে দেখেন।
এই আইটেমটা দেখেন আমাদের, এটা এটাও কোরিয়ান একটা আইটেম, এটা দুনো পার্ট একই রকম দাদা দেখেন।
আচ্ছা, যারা হেভি শীতে বাবা মাকে গিফট করতে চান।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাভি হ্যাভি ইনশাল্লাহ। এরকম একটা কম্বল দাদা আপনার বাড়ির সামনে, আপনার ঘরের সামনে শীত আসবে না দাদা।
জি জি,
প্রায় ছয় কেজি ওয়েট হবে, কোরিয়া লেখা থাকবে।
আচ্ছা,
এটা দেখেন টু প্লাইর, প্রায় ছয় কেজি ওজন থাকে, পাঁচ পিসের কার্টুন, পাঁচটা কালার হবে, পাঁচটা ডিজাইন হবে।
জি জি, প্রাইস
এটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস আমাদের, ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
সেম ব্র্যান্ডেরই, এটাও, এটা টু প্লাই দাদা, একটু বলে রাখি, এটা টু প্লাই, এটা পাট আলাদা করা যায়।
ওকে, টু প্লাই। আচ্ছা আচ্ছা,
যারা ওয়ান প্লাই চান তারা এটা নিতে পারবেন, সেম ব্র্যান্ড সেম ওয়েটেরই। এটাও প্রায় ছয় কেজি, ছয় কেজি বলে দাদা।
আচ্ছা আচ্ছা
আমরা রিটেল, অনেকে যারা রিটেল সেল করে তারা এইগুলা বলে, আমাদের কাছে ইনশাল্লাহ হোলসেল করি আমরা, আমাদের কাছে পারফেক্টলি পাবে, যেটা পাবে পারফেক্টলি পাবে।
আচ্ছা,
এটা সাড়ে পাঁচ কেজি প্লাস, প্রায় ছয় কেজি, হ্যাঁ প্রায় ছয় কেজি।
প্রায় ছয় কেজি।
এটাও কোরিয়ান কম্বল, এটাও পাঁচ পিসের কার্টন, পাঁচটা পাঁচ কালার, পাঁচটা পাঁচ ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এটাও দিচ্ছি সেম প্রাইজেরই ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে দেখবেন দাদা জিরো দাদা, একবার অরিজিনাল জিরো যেটা।
জিরো। জি, ওকে, এটা কার্টুনটা দেখেন, হ্যাঁ, আর থিকনেসটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এখানে দাদা দেখেন দুইশো বিশ, দুইশো চল্লিশ, এখানে সতেরো এলবিবিএস, তার মানে আপনি যদি কনভার্ট করতে যান সাড়ে সাত কেজি আট কেজি বোঝায়, কিন্তু এত পাই না দাদা আমরা।
আচ্ছা, জি জি জি,
এই মালটা দুবাই থেকে আসে, এই মালটা দুবাই থেকে ডাইরেক্ট আসে কোরিয়ান কম্বল, আমরা ছয় কেজি প্লাস বলে দেই, কিন্তু মাশাল্লাহ আপনি এটা অনেক বেশি পাবেন, কম পাবেন না, অনেক বেশি পাবেন, কমে পাবেন না।
আচ্ছা, জি,
আমি ছয় কেজি প্লাস বলে দিচ্ছি, আপনি ইনশাল্লাহ বেশি পাবেন।
ওকে,
এই দেখেন দাদা, আমাদের চাহিদার শীর্ষে প্রবাসীরা সবথেকে বেশি অর্ডার করে থাকে এই মালটা।
জি জি, কালারটা ডিজাইনটা দেখেন, হ্যাঁ, ওকে ওকে,
বডিতে লেখা থাকবে কোরিয়া, খোদাই করা লেখা থাকবে। এই যে দেখেন দাদা, বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
এই দেখেন কালার দেখেন, এটার কালার হবে দাদা আট থেকে নয়টা কালার হবে। আমি আবারও কালারটা দেখাই দিতেছি, দেখেন এই যে দেখেন, এগুলা দেখেন, যারা বিদেশ থেকে ওজন বেশি হয়ে যাচ্ছে আনতে পারছেন না, বলুন আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার ঘরে চলে যাবে ইনশাল্লাহ, একের হোম ডেলিভারিতে চলে যাবে।
আচ্ছা, এই যে দেখেন, জি, ওকে,
এটা দিচ্ছি দাদা আমরা মাত্র সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো টাকায়।
ওজন হবে ছয় কেজি প্লাস। বিএমডাব্লিউ রাস্তায় চলতে দেখছেন?
জি জি, গাড়ি। এখন হচ্ছে কম্বল।
হ্যাঁ, এখন তো দাদা আমি কম্বল কম্বল নিয়ে আসছি।
ওকে,
এই দেখেন দাদা, ব্যাগের প্রশস্ত দেখেন কত কত হাই, বিএমডাব্লিউ।
আচ্ছা, বিএমডাব্লিউ কম্বল।
হ্যাঁ এই যে দেখেন, এটার ব্যাগটাও যেরকম প্রিমিয়াম, কম্বলটাও দাদা এরকম প্রিমিয়াম।
ওকে, জি, আচ্ছা,
এই দেখেন দাদা, এই যে দেখেন দাদা, কম্বলের কম্বলের জগতে বিএমডাব্লিউ দাদা এটা।
বিএমডাব্লিউ কম্বল। আচ্ছা, ওকে,
এই দেখেন, এই পাশটাও দেখেন একই রকম দেখতে।
জি জি। ওয়েট কেমন হবে?
এটার কোনো কোনো ব্যাক সাইড নেই। এটা দাদা ছয় কেজি প্লাস, অনেকে সাত কেজি সাড়ে সাত কেজি বলে, এত হয় না, ছয় কেজি প্লাস আমরা বলে দিচ্ছি, আপনি ইনশাল্লাহ বেশি পাবেন কিন্তু কম পাবেন না।
ছয় কেজি প্লাস। জি জি।
এই যে দেখেন দাদা, এই যে বডিতে খোদাই করা লেখা থাকে কোরিয়া।
আচ্ছা, প্রাইস
প্রাইস এটা দেবো আমরা মাত্র সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো টাকা। ওকে, এরপরে দেখবো হচ্ছে আমরা,
একটু অফ রাখেন, ইয়ে এই হয় বাংলাদেশে এর থেকে বড় সাইজ হয় না, তিনশো বিশ তিনশো আশি সিএমএম সবথেকে বড় সাইজ, ওয়ান প্লাই লেখা আছে, ওয়ান প্লাই, এক পাটের কম্বল।
ওকে, জি জি, খুলে দেখাই বিলাক রোজ।
হ্যাঁ দেখাইতেছি আমি। এটার ওজনও বাংলাদেশের ভিতরে সবথেকে বেশি ওজনের হয় কম্বলটা, ওজনটাও বলে দেবো আমরা।
জি,
এই যে দেখেন দাদা, দেখেন দাদা কম্বল দেখেন, দেখছেন দাদা?
আচ্ছা, এর উপরে আর কম্বল হয় না।
ইনশাল্লাহ এর উপর আর বাংলাদেশে কম্বল হয় না।
আচ্ছা
এই দেখেন কালার হবে চারটা, আমি একটা কালার দেখাইছি।
আচ্ছা,
এটার ওজন হয় দাদা সাত কেজি মাইনাস থেকে প্লাস, আপনি প্লাসও পেতে পারেন মাইনাসও পেতে পারেন, সেই কারণে আমরা প্রায় সাত কেজি বলে দিই, এই কারণে আমরা প্রায় সাত কেজি বলে দিই।
জি, আচ্ছা,
এটা দিচ্ছি দাদা সাত হাজার তিনশো টাকা, মাত্র সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো টাকায়।
কালার পাবে চারটা।
এটা আবার বিএমডাব্লিউ।
হ্যাঁ এটা ওয়ান প্লাই, এটাও সেম সাইজেরই, তিনশো বিশ তিনশো আশি সিএমএম।
আচ্ছা আচ্ছা, জি, এই যে দেখেন, এটা হচ্ছে বিএমডাব্লিউ সুপার কোয়ালিটি কম্বল, অনেক ভারে।
এটা অনেক বড় সাইজের একটা কম্বল। এই দেখেন উঠানো যায় না দাদা, অনেক ভার, অনেক ভার, উঠানো যায় না।
ওকে,
এটা এটাও প্রায় সাত কেজি, প্রায় সাত কেজি।
সাত কেজি।
এই যে লেখা থাকবে, এই যে কোরিয়া, হ্যাঁ বিএমডাব্লিউ কোরিয়া।
আচ্ছা, বিএমডাব্লিউ কোরিয়া। ওকে,
এই দেখেন, এটা এক পার্ট হইলেও কি হবে, দুই পার্ট ইউজ করতে পারবে। এই দেখেন, এই যে দুই সাইড ইউজ করতে পারবে, দেখছেন?
জি, এই যে দেখেন। আচ্ছা, জি,
আবার আমরা এই সাইডটা দেখাই দিচ্ছি আপনাকে।
ওকে,
এই দেখেন প্রায় সাত কেজি ইনশাল্লাহ।
সাত কেজি ওয়েটের,
এটা দিচ্ছি, এটাও সেম প্রাইজে দিচ্ছি আমরা সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকায়। আচ্ছা,
এরপর মোরা স্পেন দাদাই দেখেন বাইশ ক্যারেটের গোল্ড, বাইশ ক্যারেটের গোল্ড খুব ভালো।
মোরা স্পেন। জি, বাইশ ক্যারেটের গোল্ড।
হ্যাঁ হ্যাঁ, এই যে চারটা কালার আছে, আমি এই কালারটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, একটা কালার আমরা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন
হ্যাঁ একটা কালার দেখাচ্ছি। দেখেন দাদা কম কম্বল কালেকশন দেখেন দাদা, দেখছেন একবারে ক্লাউডি উপরে জেলি করা।
মোরা স্পেন। ওকে, কম্বলটা দেখেন। জি জি, ওকে, জি,
এই পার্টটাও দেখেন, দুই সাইড ইউজ করা যায় এটা, তো দুই সাইড ইউজ করা, দুই পাশে দুই ডিজাইন।
আচ্ছা আচ্ছা, জি,
আবার আমরা এই পার্টটা দেখাই দিতেছি। এটাও দাদা প্রায় সাত কেজি, প্রায় সাত কেজি, এক পার্টের কম্বল দুই সাইডে ইউজ করা যায়, স্পেনের একটা কম্বল মাত্র দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, প্রায় সাত কেজি।
সাত কেজি। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায়। আচ্ছা
অনেকে আছে বাচ্চা কম্বল খুঁজতেছেন, তাদের জন্য বলবো সোনামণিদের জন্য এটা চায়নার থেকে ইম্পোর্ট করা, এটা এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা দাদা, মাত্র বেবি কম্বল আমার কাছে ছয়শো টাকা থেকে স্টার্ট।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা। এই যে দেখেন, ছয়শো টাকায় কম্বল।
এই দেখেন, হ্যাঁ এটা দাদা মাত্র ছয়শো টাকা দাদা।
ওকে, বেবি কম্বল ছয়শো।
হ্যাঁ বেবি কম্বল মাত্র ছয়শো টাকা।
ওকে,
এই একটা কম্বল আছে মাত্র এগারোশো টাকা এটা, হ্যাঁ মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকায়।
এগুলো কিন্তু এক পিস করা, এক পিস অর্ডার করার সুযোগ নেই, সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে হবে এবং কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে
এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা। এক পিস নিলে আমাদের অবশ্যই পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
ওকে
এটা একটা দিচ্ছি, এটাও কোয়ালিটি ফুল একটা কম্বল টাকা, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে আবার এগারোশো পঞ্চাশ।
এক পিস নিলে পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, কিন্তু আমাদের কাছে দোকানে আসলে ফিজিক্যালি এক পিস নিতে পারবে, আর হোম ডেলিভারিতে নিলে সর্বনিম্ন দুই পিস।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা
এগারোশো এগারোশো টাকা, এটা এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো এক পিস হবে না, দুই পিস নিলে পঞ্চাশ টাকার বেশি দিতে হবে।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছিল একবার মানে বাচ্চাদের কম্বল সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
আচ্ছা, জি,
এটা সাইজও অনেক বড়, এটা জিরো থেকে প্রায় পাঁচ বছর ইউজ করতে পারবে, অনেক বড় সাইজের।
ওকে, জি
আমি দেখাই দিই দাদা, তারা এই ফুলের ভিতর নিতে পারবে, সাইজ অনেক বড়, জিরো থেকে প্রায় পাঁচ বছর দেখেন অনেক বড় সাইজ।
জি জি জি। এটা প্রাইস কত?
এটা দিচ্ছি দাদা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আমাদের এক পিস অর্ডার হবে না, সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে হবে।
আচ্ছা,
আর যদি কেউ আমার দোকানে এসে এক পিস চায় দেবো, পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে।
ওকে।
পঞ্চাশ টাকা অ্যাড করলে আমাদের কাছ থেকে বাচ্চা কম্বলগুলো নিতে পারবে।
তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.